আসসালামু আলাইকুম ফারহান ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো ভাই, আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাইয়াদের জন্য কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। হচ্ছে ফোল্ডিং অফিসিয়াল সিস্টেম, হচ্ছে কলেজ সিস্টেম, অফিস ট্রাভেল দুটোটাই।
মানে অফিস এবং ট্রাভেল দুইটাই দুইভাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ফার্স্টে ভিডিও শুরু করার আগে আপনার অ্যাড্রেসটা একবার বলে দেন।
এটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, Minhaj Leather হাউস, দোকান নং একানব্বই।
একানব্বই নাম্বার দোকান।
জি,
আচ্ছা, তাহলে ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টেই করতে চাচ্ছিলাম আপনার সাথে এই তিনটাই আপনাকে শুরু করে দিলাম।
এই তিনটা একসাথে দেখাবেন। আচ্ছা আচ্ছা, দেখেন তো, দেখেন এগুলো চেন কয়টা, ভিতরে কাপড় কিরকম সব দেখা যায়।
জি, এই তিনটা একসাথে দেখালাম। এটা চেন হচ্ছে আপনার চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার।
জি, এই যে দেখতে পাচ্ছেন ফোল্ডিং এর মধ্যে একদম।
এগুলা কি শুধু মানে প্রথম তিনটা ফোল্ডিং ছাড়া, তারপরে এগুলো?
জি জি, ফোল্ডিং ছাড়া বাকি সবগুলো ফোল্ডিং,
ও আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একটু আপনার বড় সাইজ, সামান্য সামান্য বড় সাইজ, এগুলো একটু ট্রাভেলের জন্য পারফেক্ট সাইজ এগুলো।
বড় সাইজের মধ্যে, সামান্য বড় সাইজ আর কি।
এটা কি ভাই আর্টিক হান্টারের?
জি, আর্টিক হান্ড্রেড। হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি অরিজিনাল নাকি ভাই? না,
এটা হচ্ছে ভাইয়া অরিজিনাল না, এটা হচ্ছে মাস্টার কপি যেটা আর কি, মাস্টার কপি অরিজিনালটা, মাস্টার কপিটা অরিজিনালটা, কিন্তু ফার্স্ট কপি যেটা।
এগুলা কি রেপ্লিকা আর কি, মাস্টার কপি যেটা, মাস্টার কপির অরিজিনাল যেটা, একবার ফার্স্ট কপি যেটা ওইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখা দেন ফার্স্টে।
আর হচ্ছে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, একটু ব্যাক সাইডটা দেখা দেন ভাইয়া, প্রত্যেকটা ব্যাক সাইড দেখা দিবেন কিন্তু।
অবশ্যই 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 ভাইয়া, এই যে
এই যে একটা ডিজাইন, ঠিক আছে। তারপর এটা চেন কয়টা, হাতেরটা ডিজাইন কয়টা?
এটার ব্যাক সাইডটা দেখেছেন ভাই? এটার ব্যাক সাইডটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, এইটার ব্যাক সাইডটা কিন্তু সুন্দর আছে,
এটা চেম্বার হচ্ছে আপনার ছোট, এটা হচ্ছে একটা দুইটা, দুইটা চেম্বার, দুইটা চেম্বার।
ছোট বড় মিলে বলে দেন কয়টা।
আর হচ্ছে এখানে পয়েন্ট পকেট।
কয়েন পকেট তিনটা টোটাল, টোটাল তিনটা।
জি, তিনটা, হ্যাঁ তিনটা।
আচ্ছা, আর আরেকটা কোনটা?
আরেকটা হচ্ছে এই যে এটা ভাইয়া,
এটা কিন্তু একটু ট্রাভেলের মতন লুকটা।
ট্রাভেলের মধ্যে লোক, এটা এটা হচ্ছে পয়েন্ট পকেট হচ্ছে, এটা হচ্ছে ছোট পকেট একটা সামনে, আর এটা হচ্ছে আপনার ডিজাইন আর কি, ডিজাইন আর কি।
জি, যে এখানে একটা ছোট পকেট, ডিজাইন আর কি, ডিজাইন টাইপের স্টাইল।
এই যে আরেকটা পকেট, পকেট দেখতে পাচ্ছেন, এটা মিডল।
এটা হচ্ছে মিডল,
জি,
খুলে দেখান, সমস্যা নেই, আস্তে আস্তে দেখান। হ্যাঁ, এটা হচ্ছে মিডলটা।
এই যে মিডল পকেট।
আর মেইন কোনটা? মেইনটা দেখা দেন ভাইয়া।
মেন হচ্ছে ভাইয়া দেখাচ্ছি আপনাকে, এই যে মিডল হচ্ছে একদম মেন যেটা, এটা হচ্ছে এটা, এটার মধ্যে ছোট্ট একটা ল্যাপটপ পার্ট আছে ভাইয়া, দেখতে পাচ্ছেন?
ভাই এগুলা কিন্তু জি জি ল্যাপটপ পার্ট না, এগুলা কিন্তু মোটামুটি অনেক কিছু ক্যারি করা যাবে নাকি?
জি জি ভাইয়া জি।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু ক্যারি করা যাবে। তো এই তিনটার প্রাইস গুলো বলে দেন ভাইয়া।
এই তিনের প্রাইস ভাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, আর মূলত হচ্ছে ভাইয়া আজকে আমি ফার্স্ট ভিডিও, আমি একশো টাকা ডিসকাউন্ট করে দেব।
আচ্ছা বলেন, আপনি বলেন। জি, একশো টাকা না, আরো একশো করে দেন ভাই, আরো একশো,
জি, আরো একশো, ঠিক আছে, আপনার অনুরোধে আরো একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে দিলাম।
চোদ্দ চোদ্দশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চোদ্দশো পঞ্চাশ।
যান, চোদ্দোশো পঞ্চাশ।
এগুলো ফোল্ডিং ছাড়া গুলা নাকি?
জি, ফোল্ডিং ছাড়া। জি জি ভাইয়া, জি
ফোল্ডিং ছাড়া। আচ্ছা, এখন ফোল্ডিং গুলা দেখায় দেন।
জি ভাইয়া দেখাচ্ছি। ফোল্ডিং হচ্ছে এই যে এখানে। জি, সব ফোল্ডিং।
ফোল্ডিং এখন যা দেখাবেন সব হচ্ছে ফোল্ডিং, একটা একটা করে দেখায় দেন।
জি জি, একটা একটা করে দেখাই দিচ্ছি।
এই যে ফোল্ডিং ভাই দেখতে পাচ্ছেন,
এটা মাঝখান দিয়ে এক্সপেন্ডেবল, যারা এগুলোর সাথে পরিচিত না একটু দেখে নেন, মাঝখান দিয়ে এক্সপেন্ডেবল কিন্তু এগুলো একটু বড় হয়, দুই ইঞ্চি বড় হয়ে গেছে কিন্তু।
মাঝখান দিয়ে একদম, এই যে দেখেন, এই যে দুই ইঞ্চি বড় হবে। জি জি।
আচ্ছা আচ্ছা, তারপরে
এটা এটার চেম্বার হচ্ছে কিন্তু একটা, দুইটা, তিনটা, ছোট একটা কয়েন পকেট, চারটা পকেট।
চারটা টোটাল, টোটাল চারটা পকেট নাকি?
জি, এই যে দেখ, এটা কালার ভাই একটা কালারই হয়, ব্ল্যাক, শুধু ব্ল্যাক।
এগুলা কি অন্য কোনো কালার হয়? একটা কালারই হয়, ব্ল্যাক। আচ্ছা ঠিক আছে, তাহলে এইটার ব্যাক সাইডে একটু দেখেন ভাইয়া। এগুলা যাদের আরো ইনফরমেশন লাগবে নাম্বারে যোগাযোগ করে নেবেন, ডান পাশে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নেবেন।
এই যে ভাই ব্যাক। জি জি ভাই,
আচ্ছা ব্যাক সাইডটা হচ্ছে এরকম। আচ্ছা প্রাইসটা কত রাখবেন আজকের জন্য?
এটা প্রাইস আজকের জন্য রাখবো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
বারোশো পঞ্চাশ টাকা একবারে। আচ্ছা বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
জি,
এটা সাইড করে ফেল, নেক্সট আর কোনটা দেখাবেন এটা দেখা দেন।
নেক্সট হচ্ছে এই যে আরেকটা,
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হচ্ছে আপনার
সোহান বি শাওলং ব্র্যান্ডের।
সোয়ান বি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও ফোল্ডিং ভাইয়া।
এটাও ফোল্ডিং? এই ছোট ব্যাগে ফোল্ডিং আছে?
জি, এটাও ফোল্ডিং ভাইয়া।
আচ্ছা ফোল্ডিংটা খুলে দেখান একটু,
জি, ছোট্ট ব্যাগ, ব্যাগের মধ্যে এটাও ফোল্ডিং।
খুলে দেখান। এটা কিন্তু একটু ইউনিক দেখতে পাচ্ছি, এটা কি শুধু নিচ দিয়ে ফোল্ডিং হয় ভাই?
জি ভাই, এটা নিচ দিয়ে, এই যে শুধু নিচ দিয়ে, এই যে দেখেন,
ও রে, শুধু নিচ দিয়ে ফোল্ডিং হয় এটা, দেখছেন? এটা কিন্তু পুরা রাউন্ড ফোল্ডিং হয় না, এটা কিন্তু শুধু নিচ দিয়ে ফোল্ডিং।
না এটা শুধু নিচ দিয়ে, শুধু নিচ।
আচ্ছা এটা কি শুধু নিচ দিয়ে ফোল্ডিং হবে না?
জি,
এটা কি ভাই? এটা কি হ্যান্ডেলে
কোনটা? এটা একটা ডিজাইন ভাইয়া। জি, এটা ডিজাইন, চশমা রাখার জন্য বা হ্যাঁ চশমা একটা ব্যাগ রাখার জন্য।
ডিজাইন দেওয়া হয়েছে? আচ্ছা এটা হয়তো ওই যে চশমা রাখার জন্য, বুঝতে পারছি, চশমা চশমা জি আচ্ছা ঠিক আছে। তাহলে এটার কালার কয়টা হয়?
এটার কালার এক দুইটা হয় ভাইয়া, দুইটা।
দুইটা কালার হয়। আচ্ছা আচ্ছা, তাহলে এটার প্রাইস কত রাখবেন বলে দেন, কালার লাগলে দেখাই দিব আমরা, সমস্যা নেই।
এটার প্রাইসও রাখবো আপনার এটার মধ্যে, এটার মধ্যে হ্যাঁ সেম প্রাইস বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এটার মতন সেম কত রাখবেন? কত রাখ বারোশো পঞ্চাশ টাকা রাখতেছেন।
জি হ্যাঁ, এটা ছোট, এটা বড় সাইজও আছে ভাইয়া, দেওয়া যাবে।
আচ্ছা এটা ছোট সাইজটা না, এটা বড় সাইজও আছে এটার? আচ্ছা একটু দেখায় দেন তাহলে।
জি দেওয়া যাবে অবশ্যই। এই যে এর পাশাপাশি হ্যাঁ এটার বড় সাইজ এটাই।
এটার বড় সাইজটা এখানেই আছে নাকি? তাহলে এটা সাইড করে ফেলি।
হ্যাঁ
আচ্ছা তাহলে এটা দেখান,
এটাও সেম। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ নিচ দিয়ে ফোল্ডিং, এটাও, এটাও সেম।
নিচ দিয়ে ফোল্ডিং এটাও? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটারও কি কালার দুইটা না তিনটা ভাই?
হ্যাঁ তিন, এটা হচ্ছে দুইটা কালার হয়, দুইটা।
দুইটা কালার মনে হয়। আচ্ছা আচ্ছা দুইটা কালার।
জি দুইটা। এটা কিন্তু ভাই এই যে আরেকটা সিস্টেম দেখতে পাচ্ছেন, U S B system.
U S B system, U S B system আছে এটাতে।
জি ভাইয়া, কেবল সিস্টেম আর কি।
আচ্ছা এটারও কি আপনার একটু ফোল্ডিংটা করে দেখান যাতে কাস্টমার বুঝতে পারে আসলে এটার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই দেখাই দেবো, অবশ্যই দেখাই দেবো।
এটা পিসের চেম্বারটা ফোল্ডিংটা করে দেখায় দেন নাকি?
জি ভাই দেখাই দিচ্ছি।
আচ্ছা এটা ও ওই যে দেখেন, এই যে ফোল্ডিং আরো কিন্তু অনেক বড় হয়ে গেছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি।
তো ভাইয়া বেশি দেখাইলে কিন্তু অনেক লং হয়ে যাবে, প্রাইসটা বলে দেন এটার।
এটার প্রাইস পড়বে ভাইয়া তেরোশো পঞ্চাশ টাকা।
একশো টাকা বেশি শুধু জাস্ট।
জি ভাই একশো টাকা বেশি ভাই, তেরোশো পঞ্চাশ ভাই।
ও আচ্ছা ঠিক আছে, যাদের লাগবে শুধু নক করে ফেলবেন ভিডিওর নাম্বারে।
জি ভাই আমাদের নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা লাস্ট অন্য কোনটা দেখাবেন?
অন্য হচ্ছে ভাই এই যে ফোল্ডিং এর মধ্যে,
ফোল্ডিং এর ভিতরে কি আপনার হ্যান্ডেল সিস্টেম, অফিসিয়াল সিস্টেম আর কি এগুলা নাকি?
জি অফিসিয়াল সিস্টেম, হ্যান্ডেল সিস্টেম এবং পিছেও নিতে পারবে, ঠিক আছে।
ও এইগুলা আপনার সবগুলা ইয়া করা,
জি সব তিন সিস্টেম ইউজ করতে পারবে।
তিন সিস্টেম ইউজ করতে পারবেন।
জি
আচ্ছা, এগুলো একটু খুলে দেখেন কি কি চেম্বার হবে এটার ভিতরে।
এটা হচ্ছে ছোট একটা পকেট আছে ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন ছোট একটা পকেট, পাশাপাশি হচ্ছে ফার্স্ট পকেট হচ্ছে এটা একদম।
ছোট একটা পকেট। জি, প্রথম এটা কিন্তু লাগেজ টাইপের, যেটা আমরা আগের ভিডিওতে দেখাইতাম, এটা কিন্তু ট্রলি টাইপের স্পেস।
জি
এটাতে ফোল্ডিং করলে কিন্তু আরো অনেক স্পেস হয়।
জি জি জি, আরো বড় হবে। জি,
জি, তো পিসের এটা কি ল্যাপটপ চেম্বার আছে এটার?
এটা ল্যাপটপ চেম্বার,
ল্যাপটপ চেম্বার দেখায় দেন এটার
এই যে ভাই পিছনে,
ল্যাপটপ চেম্বার এটা না?
এই যে। জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটার প্রাইসটা বলে দেন ভাইয়া, বেশি ডিটেলসে দেখাতে গেলে লং হয়ে যাবে ভিডিও।
জি জি ভাই অবশ্যই বলে দিচ্ছি। এটার প্রাইস পড়বে ভাই চোদ্দোশো পঞ্চাশ টাকা।
একবার লাস্ট চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে তাহলে।
জি, একবারে লাস্ট চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। জি ভাই।
আচ্ছা, তাহলে নেক্সট কোনটা দেখাবেন দেখায় দেন।
নেক্সট হচ্ছে ভাই অফিসিয়াল সিস্টেম।
অফিসিয়াল সিস্টেম, অফিসিয়াল সিস্টেম মানে ক্যারিও করতে পারবেন এটাকে,
জি অফিসিয়াল, এবং ক্যারিও করতে পারবে, ক্যারিও করতে পারবে অফিসিয়াল সিস্টেমও, উনি চাইলে আবার পিছেও নিতে পারবে, সব সিস্টেম।
মানে সব সিস্টেম ফোর জি টাইপের।
জি জি ভাই, ফোর জি টাইপের, কোনটা লাইলন টাইপের কাপড় আর কি, যেটা টেকসই যায় যারা, যে ভাইয়া একটু হেভির মধ্যে দেন, ভালোর মধ্যে যেন আমাদের ক্যারি অফিসিয়াল, যারা অফিসিয়াল জব করে তাদের কিন্তু এমনিতেও মোটামুটি ভালো একটা ব্যাগ চাই, তাদের জন্য এটা অবশ্যই।
আচ্ছা, এটা কি, এটা কি অন্য কাপড় নাকি? ও, এটা হয়তো লাইলন টাইপের কাপড়, একটু যারা একটু টিকসই যাচ্ছে তাদের জন্য। জি, আচ্ছা একটু খুলে দেখেন এটা কি কি সিস্টেম আছে।
এটা ফার্স্ট পকেট ভাইয়া।
ফার্স্ট পকেট, জি,
জি, তারপর হচ্ছে আপনার সেকেন্ড হচ্ছে এটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম, যেটা আমি জি
ফোল্ডিং। এবং এটা কি আপনার, এটা কি পুরো খোলা যায় নাকি ভাই?
জি ভাই পুরো খোলা যায়, দেখাই দিচ্ছি আপনাকে।
ও রে, আচ্ছা আগে ফোল্ডিং করে নিতেছেন নাকি?
জি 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 জি, আর এই যে দেখেন
আচ্ছা, এটা এটা খুলে দেখা দেন। ও মাই গড, দেখেন পুরা ফুল একেবারে ট্রলির মতন খোলা যায়।
ট্রলির মধ্যে আর কি, যে ট্রলি যেরকম সেম।
এটা কি একটা চেম্বারে না দুইটা চেম্বারে খোলা যায়? এটা দেখি, এটা খুলে দেখান।
এটা ভাই দুইটা চেম্বার, আরটা দেখাচ্ছি ভাই।
মানে একটাই ভিতরে দুইটার মতন ট্রলির সিস্টেম।
জি দুইটার মধ্যে। জি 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 ভাই,
আচ্ছা একটু দেখায় দেন, ভিডিও লং হয়ে যাচ্ছে এটা।
এই যে ভাইয়া,
ও রে, দেখেন ফোল্ডিং করলে কিন্তু এই যে এখান থেকে অনেক বড় হয় এটা। আর এটা কিন্তু ট্রলির মতন জায়গা, একটু দূরে নিয়ে দেখায় আমি, ট্রলির মতন জায়গা।
জি ট্রলির মতো, সেম ট্রলির মতো। এই যে ভাই বাটো আছে দুইটা।
এখানে ল্যাপটপ, ট্যাব সব নিতে পারবেন আপনারা চাইলে। আচ্ছা, এটার পিছে নেওয়ার সিস্টেমটা একবার দেখায় দেন, পিছে নেওয়ার সিস্টেমটা
জি ভাই দেখাই দিচ্ছি, এই যে ভাই।
ভিতরে একেবারে হিডেন, বুঝাই যায় না যে এগুলো আছে কি নাই নাকি।
জি বোঝা যাবে না ভাইয়া, একদম বোঝা যাবে না।
আচ্ছা ঠিক আছে, এত ডিটেলস দেখা লাগবে না, দামটা বলে দেন তাহলে এটার।
এই যে এটার প্রাইস পড়বে ভাই ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া, একবারে লাস্ট ষোলোশো পঞ্চাশ।
একবারে লাস্ট ষোলোশো পঞ্চাশ টাকা। এত কোয়ালিটি, ভালো কোয়ালিটির প্রোডাক্ট ষোলোশো পঞ্চাশ টাকা শুধু।
জি ভাই ষোলোশো পঞ্চাশ দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে লাস্ট কোনটা দেখাবেন নেক্সট এটার পরে?
নেক্সট হচ্ছে ভাই আরেকটা,
আরেকটা, এটা কোন ব্র্যান্ডের?
এটাও ফুল
এটাও সবগুলা কিন্তু বেশিরভাগ আটি ঘন্টার এবং হচ্ছে আপনার স্কাই ম্যাক্স দুইটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আর্টিক হান্ড্রেড। জি এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ভাইয়া, ওয়াটারপ্রুফ।
আচ্ছা ঠিক আছে,
জি বৃষ্টি পানি ভিতরে যাবে না, চেন সহ ওয়াটারপ্রুফ।
চেন সহ ওয়াটারপ্রুফ। আচ্ছা এটা খুলে দেখান এটা।
জি
এটাও কিন্তু একেবারে সুটকেসের মতন বা ট্রলি যে যেটা মনে করে ওইটার মতন খোলা যায়।
বিগ কেস বা ট্রলি সেম, এটাও কিন্তু ফুল।
এটাও ফোল্ডিং আছে না ভাইয়া?
জি ভাইয়া,
আচ্ছা ফোল্ডিং একবার করে দেখা দেন, যেহেতু ফোল্ডিং এর জন্য স্পেশাল এটা ভিডিওটা।
জি ভাইয়া অবশ্যই দেখাচ্ছি।
আচ্ছা এটা কি ভাইয়া ব্যাকে কি দেখলাম, এটাও কি ওইটার মতন কি আপনার ঢুকানো যায় নাকি ভিতরে?
কোনটা ভাইয়া বলেন?
জি জি ভাই, জি জি, পিছনে রেখে দিতে পারবে।
ও মাই গড, ও এটাও পিছনে রেখে দিতে পারবে।
জি জি, এটা পিছনে রেখে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি প্লাস্টিক কোয়ালিটি বলেন, এই যে দেখেন প্লাস্টিক কোয়ালিটি, এখানে বেল্ট কোয়ালিটি অনেক ভালো,
সম্পূর্ণ উন্নত মানের ভাইয়া, যেটা বোঝাই যায় না যে এই মালটা মাস্টার কপি যে।
মানে বোঝাই যায় না এটা অরিজিনাল নাকি এটা আপনার মাস্টার কপি। এটা এটাও কিন্তু ওইটার মতন অফিসিয়ালি ক্যারি করতে পারবেন, এখানে কিন্তু হ্যান্ডেল আছে।
জি ভাই, অফিসিয়াল। এই যে
ও মাই গড, অনেক সুন্দর। আচ্ছা এটার প্রাইসটা কত রাখবেন? আশা করি ওটার থেকে বেশি ভাই, ওটার থেকে বেশি না নাকি?
না ভাইয়া, হ্যাঁ সেম দিচ্ছি ভাইয়া, টেনশন করার কিছু না, একদম আজকের জন্য অফার, যে সীমিত অফার যেটা ভাই ষোলোশো পঞ্চাশ ভাইয়া, ষোলোশো পঞ্চাশ।
কি বলতো, সেম প্রাইস। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস কত? ষোলোশো, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে ভাইয়া এই আরেকটা আসতেছে আর্টিক হান্ড্রেডে,
আট ঘন্টার।
এটাও কিন্তু ভাইয়া দেখেন তো অফিসিয়াল সিস্টেম বোঝা যায় কিনা, আপনি কি ধরতে পারবেন?
এটা, এটা তো ভাই এগুলা একটা বোঝা যায় না যে এগুলা যে আসলে অফিসিয়াল।
<laughs>
আচ্ছা এটা খুলে দেখান।
কিন্তু এটাও অফিসিয়াল সিস্টেম ভাইয়া, এটাও পিছে রাখা যায়, এই এটার ভিতরে রাখা যায়, রাখা অফিসিয়াল সিস্টেম যখন।
আচ্ছা এটা অফিসিয়াল সিস্টেম, এই যে ইয়ার ভিতরে নাকি এখানে? ও আচ্ছা আচ্ছা, বোঝানো বোঝানো সিস্টেম নেই। এগুলা কিন্তু আমি যে যেটা দেখতেছি ভিডিওতে, এটা কিন্তু একেবারে চেনের মতন খোলা যায় নাকি?
হুম জি জি ভাই, চিনেন অবশ্যই।
এটা খুলে দেখান, এগুলা খুলে দেখান। আর এটা মনে হয় ফোল্ডিং ছাড়া না?
জি, এটা ফোল্ডিং ছাড়া ভাইয়া,
এটা ফোল্ডিং ছাড়া শুধু হচ্ছে আপনার ব্রিফকেসের মতন পুরো খোলা যায়।
বিগ কেসের মধ্যে। হ্যাঁ
দেখেন অনেক স্পেস, আর কম্পার্টমেন্ট কিন্তু অনেকগুলো, এখানে ট্যাবের জন্য, কলম জন্য বা চার্জারের জন্য অনেক কিছু দেওয়া আছে এখানে।
জি, ট্যাবের জন্য, তারপর কলমের জন্য, চার্জারের জন্য।
আচ্ছা এটার প্রাইসটা বলে দেন ভাইয়া, বিস্তারিত দেখাইলে অনেক সময় চলে যাবে আমাদের।
ভাইয়া এটার প্রাইস দিচ্ছি ষোলোশো পঞ্চাশ।
ভাই আজকে ষোলোশো পঞ্চাশ সবই দিয়ে দিবেন ভাই।
জি জি ভাই, আজকে সেই অফারের মধ্যে। তারপর
ও আচ্ছা আচ্ছা, তারপরে আর কি আছে? আর
এখন এটা দেখাবো ভাইয়া, দেখতে পাচ্ছেন ফোল্ডিং সিস্টেম, এটা এটাও ফোল্ডিং সিস্টেম।
ফোল্ডিং সিস্টেম, এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন ভাইয়া,
জি ভাইয়া, জি ভাই, ইউনিক নতুন ডিজাইন এটা একদম।
নতুন ডিজাইন একবারে, প্রত্যেকটা কাপড় ওয়াটারপ্রুফ হবে।
জি, ওয়াটারপ্রুফ কিন্তু ভাইয়া। জি, প্রত্যেকটা কাপড় ওয়াটারপ্রুফ, বিশ মিনিট ভিতরে যায় অবশ্যই ভাইয়া।
আচ্ছা ভিতরটা দেখা দেন একবার, ভিতরে এটা কি ভাই ফোল্ডিং থেকে একটু সাইজে ছোট না? প্রত্যেকটা ফোল্ডিং একটু সাইজে ছোট নাকি?
জি জি, ফোল্ডিং থেকে এটা একটু ছোট সাইজ ভাইয়া।
যারা একটা ছোট ফোল্ডিং খুঁজতেছেন তাদের জন্য এটা।
জি, একটু সাইজ ছোট। জি জি,
আচ্ছা ভিতরে পকেট, এটা মেইন পকেট এটা না?
এই যে ভাই পকেট, এটা প্রথম পয়েন্ট। জি, মেইন পকেট। জি,
এখানে আপনার ওই যে উপরে কম্পার্টমেন্ট আছে অনেকগুলা।
এই আবার কিন্তু এই যে ছোট একটা লগও ছিল, যদি এটা হচ্ছে ভাইয়া উনি যদি বেশি মাল নেয়, ওয়েট হচ্ছে, তখন এটা লাগাই নিবে।
আচ্ছা মানে এগুলো হচ্ছে আপনার ওই যে এগুলো লাগাই নিলে সাপোর্ট থাকবে।
জি, সাপোর্ট পায় আর কি। জি, আর এই যে ফোল্ডিং সিস্টেম হচ্ছে, এই যে দেখাই দিচ্ছি আপনাকে ফুল।
আচ্ছা ঠিক আছে, ফোল্ডিং প্রত্যেকটা দেখার দরকার নেই ভাই, ফোল্ডিং তো ফোল্ডিং।
জি আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস আসছে হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
প্রাইসটা বলে দেন, প্রাইসটা কত রাখবেন? চোদ্দশো পঞ্চাশ টাকা রাখতেছেন।
জি ভাইয়া, চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বাদ দিয়ে আরেকটা দেখান, কোনটা আছে?
জি ভাইয়া, এই যে এটা যায়া যারা।
যারা এটা কিন্তু আপনাদের মানে আমাদের এই ইউটিউব চ্যানেল অনেক ফেমাস একটা মডেল।
জি ভাইয়া, তাই না? জি,
আচ্ছা দেখা দেন তাহলে, এটা এটা তো দেখা দেন।
এটা কিন্তু পার্ট বেয়ার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফোল্ডিং সিস্টেম ভাইয়া।
ফোল্ডিং সিস্টেম এটা, কিন্তু এটা কিন্তু একটা হাইটে বড় না?
জি, পার্ট হচ্ছে তিনটা ভাইয়া। জি, এটা একটু হাইটে বড়। জি জি,
হাইটে বড়। আচ্ছা এটা চেম্বার করা দেখা দেন।
এটা চেম্বার হচ্ছে আপনার এই যে একটা, জি, laptop laptop chamber আর কি এটা।
একটা laptop chamber, জি,
আর এই যে দ্বিতীয় চেম্বার ভাইয়া।
দ্বিতীয় চেম্বার, এটা একবারে স্লিম।
জি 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 ফোল্ডিংটা করলে এটা বড় হয় আর কি।
এটা মনে হয় ফোল্ডিংটা বড় করলে এটা আপনার এটা আলাদা করা হয় নাকি?
জি,
আর লাস্ট কোনটা?
আর এই যে লাস্ট হচ্ছে এটা।
লাস্ট হচ্ছে এইটা নাকি?
জি, এই
এটা হচ্ছে আপনার যে ট্রলি চেম্বার যেটা বলি আমরা, ট্রলি চেম্বারটা।
জি জি ট্রলি চেম্বার যে এরকম।
এখানে কিন্তু আরো অনেক কম্পার্টমেন্ট আছে।
জি,
এখানে আপনি ল্যাপটপ বা ইয়ে ছোট ট্যাব বা আপনার পাওয়ার ব্যাংক বা চার্জার নিতে পারবেন।
ছোট ট্যাব, তারপর পাওয়ার ব্যাংক, তারপর চার্জার, আর ছোট একটা পকেট।
আচ্ছা, তাহলে একটু ব্যাক সাইডটা দেখা দেন ভাইয়া, এটা
এই জি ভাই অবশ্যই।
ব্যাক সাইড এটা নাকি?
জি ভাই এটা, জি, এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ব্যাকের লুকটা এরকম। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন তাহলে? পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
জি, পনেরোশো পঞ্চাশ।
ও মাই গড। আচ্ছা, এটাও কিন্তু সবসময় রেগুলার প্রাইসে ছিল। তো লাস্ট কোনটা দেখা দিলেন ভাইয়া?
জি, আর এটা আছে ভাই আর্টিক হান্ড্রেড, এটাও এটাও ফোল্ডিং।
এগুলো কি ফোল্ডিং? এটা এটা কি ভাই? এ পাশে এটা কি
কোনটা ভাইয়া? এটা লক ভাইয়া।
Lock system?
জি, password lock system, লক করে দিয়েছি ভাইয়া।
ও মাই god, আপনার স্কুল ব্যাগের লক সিস্টেম, লক সিস্টেম মানে অনেক সেফটি এটা।
জি, চুরি হওয়া থেকে অনেক সেফটি।
আচ্ছা, এটা খুলে দেখেন, এটা হয়েছে আপনার এটা এটা ফুল চেন হয়তো, একটু খুলে দেখেন ভাই, ট্রলির মতন হয়তো খোলা যায়, একটু খুলে দেখান এটা।
জি, ফুল চেন ভাইয়া, অবশ্যই ভাইয়া।
আচ্ছা, দেখায় দেন এটা। এগুলা কিন্তু আপনার সাইড লুক অনেক ভালো এগুলার। এটা এই যে দেখেন ভাইয়া ফোল্ডিং অন করতেছে, ফোল্ডিং খুলতেছে, এটা এক্সপেন্ডেবল যেটা, এটা খুলতেছে। আচ্ছা, দেখায় দেন ভাইয়া, ফোল্ডিংটা খুলে দেখান, ইয়া ভিতরে চেম্বারটা খুলে দেখান, মেন চেম্বার যেটা, ফার্স্টের চেম্বারটা খুলে দেখান।
জি ভাই দেখাচ্ছি, সব দেখিয়ে দিচ্ছি আপনাকে। ও, দুইটা লক আছে ভাই আবার, সেফটি লক।
এগুলো সেফটি লক। এই যে দেখেন, এটা কিন্তু একেবারে ট্রলির মতন খোলার অপশন আছে এবং সাথে কিন্তু আপনার যেগুলো বলে আপনার যেগুলো অনেক ভারী মালামাল ক্যারি করলে এগুলাতে কিন্তু জি আচ্ছা ঠিক আছে।
জি, লক সেটা অনেক ক্যারি করলে যে লকটা লাগাই নিতে পারবে।
এটা কি ইউএসবি জ্যাকও আছে না?
জি,
প্রত্যেকটা অপশন আছে এবং সাথে কিন্তু কিন্তু সেফটি হিসাবে আপনারা লক পেয়ে যাচ্ছেন।
লক পেয়ে যাচ্ছে। জি, চুরি হওয়া থেকে বিরত থাকবে।
লক একেবারে হ্যাঁ ভালো মানের লক দেওয়া হয়েছে। এটার মডেল কয়টা ভাইয়া?
এটার মডেল হচ্ছে দুইটা ভাইয়া।
কোনটা কোনটা ভাইয়া দেখা দেন।
এই যে আরেকটা মডেল আছে ভাইয়া পাশাপাশি দেখতে পাচ্ছেন।
আরেকটা মডেল।
জি, সেম।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ডিজাইনটা একটু দেখেন ভাই, সামনে থেকে ডিজাইনটা দেখায় দেন।
এই যে ভাইয়া এটা ডিজাইন।
ডিজাইনটা হচ্ছে এইরকম, দুইটা একটু পাশাপাশি রাখেন ভাইয়া, ডিজাইনটা পাশাপাশি রাখলে তাহলে বুঝতে পারবো ডিজাইনটা আসলে কিরকম।
জি অবশ্যই ভাইয়া।
এই যে দুইটা পাশাপাশি, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, দুইটা ডিজাইনের।
জি ভাইয়া।
তো আমি এটারও কিন্তু সেম হবে নাকি?
জি ভাইয়া সেম।
এটারও সেম হবে প্রত্যেকটা।
জি, প্রত্যেকটা সেম।
তো এইগুলার প্রাইস তো আশা করতেছি লাস্টের প্রোডাক্ট যেহেতু একটু দাম বেশি দিবেন নাকি না?
না ভাইয়া, এটাও সীমিত অফারে দিয়ে দিচ্ছি ভাইয়া, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
সবগুলো ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাইয়া, ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ও মাই গড। আচ্ছা, আজকে প্রথম ভিডিওতেই কিন্তু ভাইয়া অনেক অফার দিয়ে দিছে আপনাদেরকে।
জি ভাইয়া, প্রথম ভিডিও দেখে আজকে অনেক অফার দিয়ে দিয়েছি, ছাড় দিয়ে দিয়েছি।
তো আচ্ছা, তাহলে শেষ করার আগে আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেন।
অ্যাড্রেস হচ্ছে ভাইয়া Demra staff quarter, Haji Hossain plaza, দোকান নং উনত্রিশ, Minhaj Leather.
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আজকে কিন্তু ভাইয়াদের জন্য কিছু অফিসিয়াল এবং কিছু আপনার ট্রাভেল সাইজ ফোল্ডিং ব্যাগ দেখাই দিলাম আমরা এই ভিডিওতে।
জি
তো যাদের স্কুল ব্যাগ বা কলেজ ব্যাগ দরকার তারা চাইলে কিন্তু এই যে দেখেন এখানে অনেকগুলো ব্যাগ আমরা নিচে রাখছি, দেখেন অনেক কোয়ালিটির ব্যাগ নিচে রাখছি, যেগুলো আমরা আরেকটা ভিডিও পোস্ট করব।
জি ভাই, আরেকটা ভিডিও হবে, নেক্সট ভিডিওতে স্কুল ব্যাগ দেখানো হবে ইনশাল্লাহ।
স্কুল ব্যাগ দেখাবেন নাকি?
জি ভাইয়া।
ও আচ্ছা ঠিক।